আমি
আরে পরে কে বলেছে? তুমি তো তোমাকে সশরীরে আমি গেছি, আমার কাছে গেছিলে, আমি বারণ করেছি।
স্যার আমার কথাটা শুনে নিন।
না তুমি সবাই দাঁড়াও, তুমি সশরীরে আমার কাছে গেছিলে বলে আমি দাদা এসব হবে না, কোনো গাছ কাটা যাবে না, তাহলে বাদ দাও।
ওইখান থেকে
তুমি গাছ কাটো কেন? বল পেটে আমার প্রেগনেন্ট আছে, ঢুকতে পারছে না, এরকম তো নেই। এটা তো আমি দেখবো না ওখানে কি আছে।
দাদা, খবর যেটা আছে, গাড়ি ঢোকানোর জন্য গাছটা কাটা হয়েছে আজকে, যা খবর আছে।
তা তুমি এরকম করলে কেন?
মেন গাড়ি।
চার চাকা ঢোকাবে, তার জন্য চার চাকা ঢোকাবে।
হ্যাঁ।
গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা ব্যারাকপুর পশ্চিম সূর্যপুর শরৎপল্লী এলাকায়। ঘটনাস্থলে গ্রাম পঞ্চায়েত প্রধান। ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম সূর্যপুর শরৎপল্লী এলাকায় পথের ধারে থাকা একটি দেবদারু গাছ হঠাৎই মঙ্গলবার সকালে বেশ কয়েকজন মিলে কাটতে শুরু করলে সেই সময় স্থানীয় বাসিন্দারা গাছ কাটা হচ্ছে কেন সে প্রসঙ্গে জিজ্ঞাসাবাদ করতে যান। সেই বিষয়ে জানতে চাওয়া হলে জানানো হয় শিউলি গ্রাম পঞ্চায়েত প্রধান তাদের গাছ কাটার অনুমতি দিয়েছেন। এরপর স্থানীয় বাসিন্দারা স্থানীয় পঞ্চায়েত সদস্যের মাধ্যমে শিউলি গ্রাম পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষকে খবর দিলে তিনি জানান তিনি কোনো গাছ কাটার অনুমতি দেননি। সেই কথা শোনার পর স্থানীয় বাসিন্দারা গাছ কাটতে আসা লোকেদের গাছ কাটার অনুমতির নথি দেখতে চাইলে সেখান থেকে তারা চম্পট দেন। এলাকায় এই ঘটনা ঘিরে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। এই ঘটনাস্থলে আসেন শিউলি গ্রাম পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, স্থানীয় পঞ্চায়েত সদস্যদের সাথে নিয়ে আসেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ এবং স্থানীয় বাসিন্দা দেবরাজ দে জানান, গাছটি কাটার কোনো রকম অনুমতি ছিল না, সম্পূর্ণ বেআইনিভাবে রাস্তায় থাকা দেবদারু গাছটি কাটা হচ্ছিল।
সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে ওনার গলির সামনে একটা গাছ আছে, গাছটা হচ্ছে আমাদের পঞ্চায়েতের রাস্তার গাছ। এটা প্ল্যান্টেশন হচ্ছে অনেক বছর আগে, বাড়ি হওয়ার আগে। তো ওনাকে বলা হয়েছিল যে আপনি কিছুদিন ওয়েট করুন, আমাদের এটা আপনাকে ফরেস্ট অফিস থেকে আপনার আমরা বসে নিজেরা পাড়ার লোকরা বসে ফরেস্ট অফিস থেকে পারমিশন করিয়ে দেওয়া হবে, তারপরে আপনি কাটতে পারবেন। ওনারা তা সুতরাং না জেনে বুঝে সকালবেলা লোক নিয়ে এসে কাটিয়ে দিয়েছে। কাটিয়ে দেওয়ার পর আমাদের পাড়ার লোকরা সবাই মিলে, যারা গাছটা বসেছিল এতদিন ধরে লালন পালন করেছে, তারা সবাই মিলে এসে এটা প্রতিবাদ জানিয়েছে।
তো তখন কি বলছে?
প্রতিবাদ জানানোর পর উনি ওনার ইস্যু শোনাচ্ছেন, কিন্তু ওনার ইস্যুর কোনো গুরুত্ব দেয়নি। আমাদের প্রধান সাহেব ছিলেন, প্রধান সাহেব বললেন আমি তো কোনো পারমিশন দিতে পারবো না, এটা বন দপ্তরের পারমিশন, বন দপ্তর যেটা ফাইন করবে।
আপনাদেরকে কি বলেছিলেন?
আমাদেরকে বলেছিল যে গাছটা খুব প্রবলেম হচ্ছে, আমাদের গাড়ি ফাড়ি রাখবো বা আমরা যাতায়াতের পথে পড়ছে। তো আমরা বলেছিলাম ঠিক আছে, আপনারা একটু আমাদের সময় দিন, আমাদের জাস্ট পুজো গেল, শিব পুজো, আমরা বসে সবাই মিলে মিলিতভাবে আপনার ওটা যেটা সুবিধা হয় সেটা করা হবে।
উনি নাকি বলেছেন যে পঞ্চায়েত প্রধান পারমিশন।
হ্যাঁ, ওনারা যারা গাছ কাটতে এসেছিল তারা বলছিল পঞ্চায়েত প্রধান পারমিশন দিয়ে তারা সবাই পালিয়ে গেছে।
নামটা কি? নামটা পটল।
পটলবাবু ছিলেন, তার হ্যাঁ হ্যাঁ পারমিশন দিয়েছিল কিনা দেখিনি, মানে বলতে গেলে তখন সবাই কাজে ব্যস্ত থাকে, যেহেতু 8টার সময় এসেছিল।
পটল।
যখন কাটা হয়ে গেছে তখন অলরেডি ওনারা পালিয়ে গেছেন। আমরা যখন পারমিশনটা চেয়েছি।
আমি দেখলাম ওইখানে গাছ কাটা নিয়ে সমস্যা হয়েছিল, মানে আমি এসে দেখে আমি আর দেখি বলছি ওখানে প্রধান নাকি পারমিশন। আমি বলছি, দেখুন আদৌ ওই ভদ্রলোক গেছিল, আমি বুঝিয়ে বললাম গাছ কাটা পারমিশন ওয়ার্ড এলাকায় যদি ছোট গাছ হয়, উনি বললেন হাতের মুঠোর মধ্যে ধরে যাবে, আমার বাড়ি যেতে অসুবিধা, ওয়াইফ প্রেগনেন্ট আছে, তাই জন্য আমি বললাম দেখুন দাদা এখন কোনো পারমিশন হয় না, আমরা গাছ কাটা পারমিশন, পুকুর হওয়ার পারমিশন প্রধানের দেওয়ার কোনো ক্ষমতা নেই। এটা যদি হয় আপনি লোকালে যদি সমস্যা হয় বাড়ি ঢুকতে, তার জন্য লোকালের সাথে কথা বলে নিন। এই মুহূর্তে দেখি শুনি যখন গাছটা কাটা হয়ে গেছে, সেই মুহূর্তে আমি এলাম, তারপরে এসে দেখি এই অবস্থা দাঁড়িয়ে আছে।
একটা দেবদারু গাছ।
দেবদারু ছোটো গাছ, যাই হোক ভুলভ্রান্তি হয়েছে। তা এটা লোকালে একটু সমস্যা হয়েছে, লোকাল লোকরাও বলেছিল কেটে দেবো, বাড়িতে একজনের মানে 6 মাস 8-9 মাসে মনে হয় ভদ্রমহিলা প্রেগনেন্ট আছে, গাড়ি ঢুকতে পারে সাইকেলে। তারপরে দেখলাম ওই লোকালের ব্যাপার মিটেই যাবে আস্তে আস্তে আস্তে। এটা বড় গাছও নয়, ছোট গাছ।
এটা কি কোনো পারমিশন নেওয়া আছে?
না না না, কোনো পারমিশন গাছ কাটা পারমিশন আমরা কেউ দিতে পারি? এটা দেবে না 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 না।
আপনাকে জানায়নি?
অপরদিকে বীরেন্দর সিং জানান, বাড়ির সামনে গাছটি হওয়ায় তাদের যাতায়াতের পথে সমস্যা তৈরি হচ্ছিল, সেই জন্যই তারা পঞ্চায়েতে গিয়েছিলেন। যারা গাছ কাটতে এসেছিল তারা নিজেদেরকে পঞ্চায়েতের লোক বলে দাবিও করেছিলেন বলে অভিযোগ উঠছে।
স্যার, আমি আগে পারমিশনটার জন্য আমি গাছ কাটার জন্য আমি ক্লাবকে চিঠি দিয়েছিলাম, ঠিক আছে।
স্যার, আমরা সব জায়গাতেই পারমিশন দিয়ে মানে করানোর চেষ্টা করেছি, সব জায়গায় অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে।
হ্যাঁ, বলুন। তারপর এখানকার যে ওয়ার্ড মেম্বার আছে ওনাকেও আমরা চিঠি দিয়েছি। তারপরে আমরা এখানে পঞ্চায়েতে গিয়ে চিঠিটা দিয়েছি। তারপরে ওইখান থেকেই লোক পাঠিয়েছে, যে এসছিলো, ওনারা বললো কি আমরা কাটতে জন্য। তো আমি বললাম ঠিক আছে, কবে কাটবেন? তো বললো আজকে আমরা আসছি কেটে দিতে। আমি বললাম ঠিক আছে, যত অ্যাজ সুন অ্যাজ পসিবল, কেন কি এর যে কন্ডিশন যেটা আছে, মানে ডেলি সপ্তাহে দুবার করে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে, আর স্কুটি করে নিয়ে গেলে একবার তো অঘটন হতে হতে বেঁচে গেছে এই কন্ডিশনে। 8 মাসের এখনও প্রেগনেন্সি চলছে। এই জন্য ওরা এসেছে, আমরা বললাম ঠিক আছে কেটে দেবো।
পঞ্চায়েতের লোক বলেছে?
ওরা বলেছে আমরা পঞ্চায়েত থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।